আপনার বয়স যদি 50-এর বেশি হয়ে থাকে, আজকের ভিডিওটি আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো শুনলে আপনারই উপকার হবে। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো বিন্দাস থাকতে হবে, একদম টেনশন করবেন না। একটা সময় আপনি আপনার পরিবারের জন্য অনেক কিছু করেছেন, অনেক স্যাক্রিফাইস করেছেন, আর এখন আপনি তাদের থেকে যতটুকুন পাচ্ছেন খুবই সামান্য, কিন্তু এতে অখুশি হলে চলবে না, এতেই খুশি হতে হবে। বন্ধু, আপনি আপনার ভালো লাগা থেকে কিন্তু একটা সময় ওদের জন্য করেছিলেন, আপনি দায়িত্ববোধ থেকে করেছিলেন, আপনি আপনার কর্তব্যবোধ থেকে করেছিলেন, সেখানে কোনো রকম চাওয়া পাওয়া থাকতে পারে না। বরং এর জন্যই খুশি থাকুন যে আপনি আপনার পরিবারের জন্য অনেক কিছু করতে পেরেছেন, আপনি আশেপাশের মানুষজনের জন্য অনেক কিছু করতে পেরেছেন। পারলে আরও কিছু করে দেখান, মানুষের উপকার করুন, বিপদে পাশে থাকার চেষ্টা করুন, দেখবেন মন ভালো থাকবে। নিজেকে ভীষণভাবে বিজি রাখার চেষ্টা করুন, সমাজসেবামূলক কাজ করুন। হ্যাঁ, আপনি বলতেই পারেন যে আমি তো সবসময় চার দেওয়ালের মধ্যেই থাকি, আমি তো হাঁটাচলা করতে পারি না। বন্ধু, আপনি 10 জনকে মোটিভেট করতে পারেন, আপনার হয়ে তারা কাজ করবে। হ্যাঁ বন্ধু, আপনাকে যাওয়ার দরকার নেই, আপনি বুদ্ধি দিন, আপনি মোটিভেট করুন, দেখবেন আপনার হয়ে 10-20 জন মানুষ কাজ করবে। মানুষের বিপদে পাশে থাকার চেষ্টা করুন। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, তা হলো বিশ্বাস করা ভালো, কিন্তু অন্ধবিশ্বাস নয়। কেউ কিছু বললো আপনি সবটাই হ্যাঁ হ্যাঁ বলে গেলেন, কেউ কিছু বললো আপনি সবটাই মেনে নিলেন, না বন্ধু, নিজের বিচার বুদ্ধি দিয়ে বিবেচনা করবেন যে কতটা এই কথাগুলো যুক্তিযুক্ত। আপনার অর্জিত যা কিছু নিজের নামে রাখার চেষ্টা করবেন বন্ধু। অতিরিক্ত আবেগের বশে অতিরিক্ত ভালোবেসে ফেলে অন্য কারোর নামে সবকিছু লিখে দেবেন না, তাহলে একটা সময় আপনিই কষ্ট পাবেন। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, তা হলো নিজেকে বিন্দাস রাখতে হবে। আপনার যেটা করতে ভালো লাগে আপনি সেটা করুন। গান শুনতে ভালো লাগে গান শুনুন, খেলা দেখতে ভালো লাগে খেলা দেখুন, মাঝে মধ্যে একটু বাড়ির বাইরে থেকে ঘুরে আসার চেষ্টা করবেন, প্রকৃতির সাথে মিশতে হবে, দেখবেন মন ভালো থাকবে। আপনার বয়সী বন্ধু বান্ধবদের সাথে একটু বেশি মেশবার চেষ্টা করুন, তাদের সাথে গল্প করুন, তাদের সমস্যাগুলো বোঝার চেষ্টা করুন, আপনার মনের কথাগুলো তাদের কাছে বলুন। যখন দেখবেন আপনি আপনার দুঃখ কষ্টের কথাগুলো অপরের কাছে বলতে পারছেন, অপরের দুঃখ কষ্টের কথাগুলো আপনি শুনতে পাচ্ছেন, আপনি সমাধান করতে পারছেন, তখন দেখবেন আপনার যে দুঃখ কষ্টগুলো না মনে হবে খুবই সামান্য। মোদ্দা কথা হচ্ছে নিজেকে ভীষণভাবে আনন্দে রাখতে হবে। এবার আপনি কিসে খুশি হবেন, আপনার কিসে ভালো লাগে সেটা আপনি স্বয়ং ভালো জানবেন। আপনি একটা সময় মানুষের জন্য অনেক করেছেন, বিধাতা সেই সামর্থ্যটুকু আপনাকে দিয়েছেন, বিধাতা সেই সুযোগ আপনাকে দিয়েছেন, সেই ক্ষমতা আপনাকে দিয়েছেন, তাই তো আপনি করতে পেরেছেন। কি ভুল বলছি কিছু? বরং বিধাতার কাছে প্রার্থনা করুন বাকিটা জীবন যেন আপনি মানুষের জন্য এভাবেই ভালো ভালো কাজ করে যেতে পারেন। দেখবেন মৃত্যুর পরেও আপনি অমর হয়ে থাকবেন। হ্যাঁ ভাই, যে কথাগুলো বললাম একদম হৃদয় থেকে বলছি, বাস্তব কথা বলছি। ভালো থাকবেন, যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন।